এই শীতকালে প্রচুর নোনা জলের মাছ পাওয়া যায়। তো আজকে জানো তো আমাদের বাড়ির সামনে দিয়ে একটা ভ্যানওয়ালা প্রচুর সব নোনা জলের মাছ নিয়ে যাচ্ছিল। তা আমার খুব ইচ্ছে করছিল আমোদি মাছ রাখতে, তাই আমোদি মাছ আমি রেখে দিলাম। আজকে বেগুন আলু দিয়ে ঝাল করব। তাই বেগুন আলুগুলোকে বেশ ভালো করে তেলের মধ্যে ভেজে তুলে নিলাম। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তাই দেখো এখন বেগুন আলুগুলোকে তুলে নিয়ে একটু তেল দিয়ে দেব। আমোদি মাছ বেসন দিয়ে ও বেশ সুন্দর করে পাকোড়ার মতো করে খেতে ভালোই লাগে। আর তার সঙ্গে অন্য কিছু বা মুসুর ডাল বা মুগ ডাল হলে তো কথাই নেই, ডালের সঙ্গে দারুণ যায় আমোদি মাছ ভাজা। দেখো তেলটা হয়তো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি রেখে দিয়েছি। আর একটু পেঁয়াজ কুচি, রসুন একটু থেতো করে রেখে দিয়েছি। একটু যেহেতু নোনা জলের মাছ তো একটু পেঁয়াজ রসুন দিলে খেতে ভালোই লাগে। দেখো কালো জিরের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, রসুন কুচিও দিয়ে দিয়েছি। রসুনটাকে আমি একটু থেতো করেই দিয়েছি। এবার একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজ রসুনগুলো বেশ ভাজা হয়ে যায়। আর জিরে ধনে আর একটু হলুদ ভালো একটু জল দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি, ওটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে তেলের মধ্যে মশলাটাকে একটু কষিয়ে নেব। যেই মশলা থেকে তেল ছেড়ে যাবে, এবার আমি বেগুন আর আলুগুলো দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নেব। কারণ বেগুন আলুগুলোকে আমি হালকা একটু ভেজে নিয়েছি, যেহেতু বেগুন ছেড়ে যায় বলে তাই আমি হালকা করে ভেজে নিয়েছি। কারণ আবার মশলার সঙ্গে আবার একটুখানি কষাতে হবে, সেই কারণে একটু হালকা ভেজে নিয়েছি। এবার আলু বেগুনটাও বেশ মশলার সঙ্গে কষে গেছে। এবার ঝোলের জন্য দিয়ে দিলাম একটু জল, অল্পই জল দিলাম, একটু মাখা মাখা করে করব সেই কারণে। এবার একটু ঢাকা দিয়ে দেবো আলুটা যাতে, বেগুন তো সেদ্ধ হয়ে গেছে, একটু আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। আমার মা এত সুন্দর করে একসঙ্গে সব মেখে আমোদি মাছ রান্না করতো, কি ভালো হতো। আমি ওই রকম পারি না, আমি মাছগুলোকে আগে ভেজে তুলে নিয়েছি। কারণ মা একদম কাঁচা মাছটাকেই বেশ সুন্দর করে পেঁয়াজ রসুন দিয়ে মেখে বসিয়ে দিত। দেখো ঝোলটা যেই ফুটে গেল, ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। বেশ একটু ঝোলের মধ্যে চেপে চেপে দিলাম যাতে মাছটা একটু হালকা সেদ্ধ হয়।
বেশ সুন্দর ফুটে গেছে। আর একটু ধনে পাতা দিলে আরও ভালো হতো, আমার কাছে ধনে পাতা ছিল না তাই দিতে পারিনি। দেখো কি সুন্দর হয়েছে রঙটা, আর খেতেও দারুণ লাগে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানিও।